চাকরির দাবিতে কিছুদিন বাদে নিরাপত্তার বহর ভেঙে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে ধর্ণা দিচ্ছে এসটিজিটি কোয়ালিফাইড চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, তাদের সবাইকে একসাথে নিয়োগপত্র দিতে হবে। আর এই দাবি জানাতেই তারা বারবার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ছুটে আসছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের কথা শুনছেন না। এ যখন চাকরি প্রার্থীদের বক্তব্য, তখন এসটিজিটি প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র তথা খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঙ্গলবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে এসটিজিটি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, আন্দোলন যে কোনো ইস্যুর সুরাহার পথ নয়। তিনি জানান, সংশ্লিষ্ট বিষয়টি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার আওতাধীন। তারপর সরকারের মুখপাত্র হিসেবে তিনি বলেন, আমরা যখন চাকরি দিই, সে চাকরি যেন ভবিষ্যতে না যায় তা চিন্তা করে সব আইন কানুন মেনে চাকরি দেই। মন্ত্রী আরও জানান, আর যেন 10,323 না হয়, সেটাই সরকারের মূল লক্ষ্য। আজকে চাকরি দিলে 5 বছর বাদে তা শেষ হয়ে যাক, এমন চাকরি আমাদের মুখ্যমন্ত্রী দেন না, প্রধানমন্ত্রী এর অনুমতি দেন না। মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও বলেন, আমরা যে চাকরি দেব তাতে কোনো প্রার্থীকে কখনো চাকরি হারাতে হবে না। আইন মেনেই সব ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
গ্রেপ্তার করে নিয়ে গেছে, তার বিষয়ে নিয়ে কিছু বলবেন?
এটা সিএম এর ইস্যু, সিএম এর department, education department. এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে বিষয়ে আমার সেই সম্যক ধারণাও নেই। সুতরাং যে কোনো ইস্যু, আমি আগেও বলেছি, being the spokesman of the government, যে কোনো ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। এক মিনিট, একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল? JRBT, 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 Group C, Group D। আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি ভবিষ্যতে যেন কোনো চাকরি না যায়, সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব। 10,323 যেন না হয়। আজকে চাকরি দেব, 5 বছর পরে চাকরি শেষ হয়ে যাবে, এমন চাকরি আমাদের সরকার দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেন না। সুতরাং আমাদের যে চাকরি হবে, কখনো কোনো প্রার্থীকে ওই চাকরি খোয়াতে হবে না। সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা দেখেছেন চাকরি মেলা ভারতবর্ষে কোথাও হয়েছে এমন?
সাংবাদিকদের প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও বলেন, সম্প্রতি রাজ্যে চাকরি মেলা অনুষ্ঠিত হয়েছে, স্বচ্ছভাবে হয়েছে এই চাকরি মেলা। পূর্বতন সরকারের সময় চাকরি নিয়ে অনেক মামলা হতো, অনেক চাকরি চলেও যেত। বর্তমান সরকার যে চাকরি দিচ্ছে তার একটি ক্ষেত্রেও কেউ আইনের দ্বারস্থ হয়নি, কাউকে চাকরি হারাতে হয়নি। Bureau report, RE News.